দুর্নীতির অভিযোগ, আন্দোলন, আইনি জটিলতার জেরে রাজ্যের সরকারি স্কুলগুলিতে নিয়োগ প্রক্রিয়া ব্যাহত হয়েছে বারবার। আর এবার সুপ্রিম কোর্টের নির্দেশে প্রাথমিক স্কুলে শিক্ষকতার জন্য নিয়োগপত্র হাতে পেলেন Alipurduar জেলার একশো জন চাকরি প্রার্থী।
দীর্ঘ আইনি লড়াই, পথে নেমে আন্দোলন, শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় একাধিক অভিযোগ, শেষমেশ সুপ্রিম কোর্টের নির্দেশে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতার জন্য নিয়োগপত্র হাতে পেলেন Alipurduar জেলার একশো জন চাকরি প্রার্থী। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের তরফে এদিন নির্দিষ্ট চাকরি প্রাপকদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়।
সতেরো সালে ফর্ম ফিল আপ করেছিলাম, দু হাজার একুশ সালে পরীক্ষা দিয়েছি, দু হাজার বাইশ সালে রেজাল্ট বেরিয়েছে, দু হাজার তেইশ সালে ইন্টারভিউ দিয়েছি, আজ দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের ন তারিখে অ্যাপয়েন্টমেন্ট পেলাম।
কোথায় আপনার বাড়ি থেকে কত দূরে?
আমার বাড়ি মাদারিহাটে, আর আমার বাড়ির থেকে সম্ভবত চার কিলোমিটার দূরেই আমি স্কুল পেয়ে গেছি।
আচ্ছা, এই অভিজ্ঞতাটা কেমন?
ভীষণ ভালো, ভীষণ। এত তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা খুবই খুশি। আর এই জেলার এখানে তো আমাদের কোনো অসুবিধেই হয়নি, সমস্ত কিছু সর্বোচ্চ স্তরে সুব্যবস্থা ছিল এখানে।
আন্দোলন ছোটোখাটো করতে হয়েছিল তাড়াতাড়ি রেজাল্ট প্রকাশের জন্য, ইন্টারভিউ রেজাল্ট প্রকাশের জন্য। তাছাড়া আর সেরকম কোনো আন্দোলন করতে হয়নি।
আজকে কেমন লাগছে?
আজকে তো ভীষণই ভালো লাগছে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট পেয়ে, যে নতুন স্কুলে জয়েন করব, যেটা অনেক দিনের স্বপ্ন ছিল স্কুলে শিক্ষকতা করব, তো সেটা পেয়ে খুবই ভালো লাগছে।
কত দূর বাড়ি থেকে?
আমার বাড়ি থেকে মোটামুটি সাড়ে তিন কিলোমিটার স্কুল।
জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান পরিতোষ বর্মন বলেন, জেলায় এই শিক্ষক নিয়োগের ফলে প্রায় নব্বই শতাংশ বিদ্যালয়ে শিক্ষকের অভাব মিটে যাবে। বিশেষ করে একক শিক্ষক রয়েছে এমন বিদ্যালয় আর জেলায় থাকবে না।
আমরা এবারে প্যানেলে রেখেছিলাম ভ্যাকেন্সি লিস্টে। আমার তো মনে হয় যে প্রায় নাইনটি পার্সেন্ট কভার হয়ে গেছে, বাকি হয়তো কিছু বাদ থাকতে পারে। আমরা আশা করছি আরও কিছু প্যানেল আমরা খুব দ্রুত পাবো, পেলে সেগুলো ফিল আপ হয়ে যাবে। আমরা চাইছি যে জেলার শিক্ষার মানটা সঠিক জায়গায় আনবার জন্য যে পরিকাঠামো দরকার, তার মধ্যে অন্যতম শিক্ষক নিয়োগ, সেটা করবার চেষ্টা করছি।
শুধু তাই নয়, দুর্গম বক্সা পাহাড়ের একাধিক বিদ্যালয়েও এবার শিক্ষক নিয়োগ করা হলো। নিয়োগ পাওয়া শিক্ষক শিক্ষিকারা জানালেন, ছাত্রছাত্রীদের সঠিক মূল্যায়ন হোক এমনটাই চান তাঁরা। Alipurduar থেকে তপন দেবের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.